জানো তো, এতটা দূর জার্নি করে এসে দেখো এখন আবার সবার জন্য দুপুরে রান্না করছি। কি রান্না করছি অবশ্যই কিন্তু ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো সবাইকে, সবাইকে শুভ দুপুর। কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু ভীষণ ভালো আছি, শরীরটা একটু শুধু ক্লান্ত, কারণ এতটা দূরে জার্নি করে এসেছি সেজন্যই। আর যেহেতু এটা হচ্ছে বুধবারের ব্লগ, তো সেজন্যই কিন্তু বুধবার ছিল প্রচুর পরিমাণে গরম। তো দেখো আজকে কি রান্না করেছি দেখো।
ডাল, এটা হচ্ছে এই যে দেখো ছোলার ডাল, সোনা আলুর দম। তো গরমের মধ্যে এই হবে রান্না।
আর করছি ডিমের অমলেট। ভেবেছিলাম ভাই বোন ওদেরকে আজকে থাকতে বলবো, কিন্তু ওরা থাকলো না। সেজন্যই দেখো ওরা খাওয়া দাওয়া করেই আবার রিটার্ন করবে দিনহাটাতে। সেজন্যই দেখো মনটাও খুবই খারাপ লাগছে। দুই দিন কিন্তু সবাই মিলে ভীষণ এনজয় করলাম, মজা করলাম, আর এখন ওরা চলে গেল বাড়িতে। আর এটা হচ্ছে আজকের ব্লগ, মানে তোমরা বুঝতে পারছো ব্লগটা আমি দুদিন পরেই কিন্তু আবারও শুরু করলাম। তো দেখো কালকে রাত্রিবেলা কিন্তু বানিয়েছিলাম রুটি। তো রুটি কিন্তু তিনটে ছিল, তো ভেবেছিলাম তিনটে রুটি আছে, আর আমার কিন্তু জিনিস একদমই নষ্ট করতে ভালো লাগে না, আর সেজন্যই দেখো রুটিগুলোকে আমি কিন্তু এভাবে সেকে চা দিয়ে খাবো। আর তোমরা যদি এভাবে রুটি সেকে খাও বাসি রুটি, তাহলে কিন্তু কোনো রকমের গ্যাস কিন্তু হয় না। অনেকেই বাসি রুটি খেতে চায় না, এভাবেই তোমরা সেকে খাবে তাহলেই কোনো গ্যাস হবে না। এটা কিন্তু আগে আমিও জানতাম না, তারপর আমি অনেকের থেকেই এই কথাটা আমি শুনেছি। আর দেখো ওয়েদার দুদিন ধরে হচ্ছে বৃষ্টি, বুধবার সেই যে ছিল গরম, তারপরে দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। সবশেষে দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট। ঘরটাকেই দেখো কিভাবে চুটকি মেরে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখনও দেখো দুপুরে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, দেখতে পারছো? এটা হচ্ছে আমার সেই সুন্দর ছোট একটা রান্নাঘর, যেখানে আমার কিন্তু বেশিরভাগ সময় কেটে যায়। দেখো একটা ব্লগ করতে কিন্তু অনেক কষ্ট হয়। তো দেখো ফাইনালি দুইটা ঘরেই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রেডি। আর আজকে কিন্তু মেয়েকে পাঠিয়েছিলাম স্কুলে।
দেখো বন্ধুরা, মানুষ গরমে বাঁচে না। এদিকে সোনা দেখো সোয়েটার পরে বসে আছে। আর এই যে সোয়েটার পরে কোথায় গেছিলো বলো তো? দোকানে গেছিলো। ওর যে কপিগুলো শেষ হয়ে গেছিলো, সেই কপিগুলো কে কে গেছিলা? তুমি আর কে? তুমি আর কে?
এক দুই।
হ্যাঁ, কে কে গেছিলা? বাবার সঙ্গে।
বাবা আমি।
ও, এটা কি কি কপি আনছো?
বেঙ্গলি,
আর
ম্যাথ
বেঙ্গলি আর হচ্ছে ইংলিশ, ইংলিশ কপি নিয়ে আসছো। আর এটা কি আনছো হাতে করে? জেমস। আর এই গরমে যে তুমি সোয়েটার পরে আছো, তোমার গরম লাগছে না? দেখো
এটা পূজা মামা,
খুলে দিব। তো চলো সবাইকে টাটা বলে দাও।
tata, bye bye, good night.
তো দেখো এখন বাজে নটা, সোনার পড়াও কমপ্লিট।
Bye.
দেখো নটা বাজে, সোনা পড়া কমপ্লিট। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাইকে গুড নাইট, টাটা।